নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসা ক্যাম্পাসের দায়িত্বশীল বৃন্দ ও দেশের সচেতন ছাত্র সমাজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ছাত্র ভাইয়েরা, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বিশ হাজারের বেশি আহত পঙ্গুত্ব বরণ এবং দুই হাজারের বেশি শহীদদের রক্তের বিনিময়ে পাঁচই আগস্ট স্বৈরশাসক শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে অর্জিত হয়েছে আজকের এই বিজয়। সেখানে মুখ্য ভূমিকা ছিল ছাত্রদেরই, কিন্তু শুরু থেকেই পতিত সরকার ও তার দোসররা ইসলাম, দেশ এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের শত্রু বিদেশে বসে তারা নিয়মিত ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। ধারাবাহিক ষড়যন্ত্রের অংশ হিসাবে আমরা গতকাল দেখেছি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ ও ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের মাঝে সংঘর্ষের ঘটনা ঘটেছে। অনেকে আহত হয়েছে, হাসপাতালে চিকিৎসা নিয়েছে, যা খুবই দুঃখজনক। দুই দিন আগে থেকে ঘোষণা দিয়ে যে সংঘর্ষ ঘটলো, আমার প্রশ্ন, দেশের পুলিশ বাহিনী কোথায় ছিল? দেশের সেনাবাহিনী বা কোথায় ছিল? দেশের গোয়েন্দা বিভাগই বা কোথায় ছিল? ক্যাম্পাস প্রশাসন কেন এই সংঘর্ষ এড়াতে পারল না? এখান থেকে স্পষ্ট হয় যে ছাত্রদের উস্কে দিয়ে সংঘর্ষ তৈরি করে দেশকে অস্থিতিশীল করতে চায়, আমাদের ঐক্য নষ্ট করতে চায়, আমাদের বিজয়কে বাধাগ্রস্ত করতে চায় পতিত সরকার ও তার দোসররা। তাই ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলতে চায়, আমরা ঐক্যবদ্ধ থেকে আন্দোলন করেছিলাম বলেই বিজয় অর্জিত হয়েছে। দেশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, আলিয়া মাদ্রাসা এবং কওমি মাদ্রাসা সকল শিক্ষার্থীরা একতাবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যে বিজয় অর্জন করেছি, এই বিজয়কে ত্বরান্বিত করতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকার বিকল্প নাই। ষড়যন্ত্র এখানেই থেমে নেই। সংখ্যালঘু ইস্যুকে সামনে নিয়ে এসে সংখ্যালঘু ভাইদের রাস্তায় নামিয়ে দেশকে অস্থিতিশীল করার গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা বলতে চাই, বিগত সময়েই বাংলাদেশ সম্পর্কে সবাই স্পষ্ট ধারণা পেয়েছেন। বাংলাদেশ বাংলাদেশের ছাত্র সমাজ, বিশেষ করে মাদ্রাসা শিক্ষার্থীরা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ তাদের মন্দির, উপাসনালয় পাহারা দেওয়ার মাধ্যমে তারা প্রমাণ করেছে বাংলাদেশ অসাম্প্রদায়িক সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। সুতরাং অন্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি আহ্বান থাকবে, আপনারা পতিত সরকারের পাতানো ফাঁদে পা দিবেন না। শুধু এখানেই ষড়যন্ত্র থেমে নেই, বিনা সুদে ঋণ দেওয়ার প্রলোভন দেখিয়ে দেশের বিভিন্ন জায়গা থেকে সাধারণ মানুষকে ঢাকায় জমায়েত করার ষড়যন্ত্র করা হয়েছিল। ছাত্র ভাইরা, ছাত্রদের উস্কে দিয়ে সংঘর্ষ, সংখ্যালঘুদের রাস্তা নামানো, বিনা সুদে ঋণ দেওয়ার প্রলোভন দেখিয়ে ঢাকায় জমায়েত করা, এগুলো সবই পতিত সরকার শেখ হাসিনার ষড়যন্ত্রের অংশ বলে আমরা মনে করি। দেশের সকল ছাত্র ভাইদের প্রতি আহ্বান থাকবে, আগের তুলনায় দেশের মানুষ ছাত্রদের প্রতি বেশি আস্থাশীল, বেশি ভরসা রাখে, বেশি আস্থা রাখতে চায়। তারা বিশ্বাস করে আজকের ছাত্ররাই আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ে তুলবে। সুতরাং নিজেদের মধ্যে দ্বন্দ্ব পরিহার করে, সংঘাত পরিহার করে যেভাবে আমরা আগে ঐক্যবদ্ধভাবে সংগ্রাম, আন্দোলন, লড়াই করেছিলাম, সেভাবেই আমাদেরকে সামনে অগ্রসর হতে হবে। ভিন্ন কিছু চিন্তা করার সুযোগ নেই। সেই একতাকে ধরে রাখতে, ঐক্যবদ্ধ হতে গতকাল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে দেশের সকল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দের সমন্বয়ে মতবিনিময় সভার মাধ্যমে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে দেশের সাধারণ শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ রাখতে, ভ্রাতৃত্ব বন্ধনকে আরো শক্তিশালী করতে এবং বিভিন্ন ষড়যন্ত্রের ষড়যন্ত্র সম্পর্কে সচেতন করতে আগামী এক সপ্তাহব্যাপী জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন করা হবে। সকলেই এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করুন। দেশের ছাত্র সংগঠনগুলোর প্রতি আহ্বান থাকবে, আপনারা সকলেই ক্যাম্পাসে সহাবস্থান বজায় রাখুন, একে অন্যের প্রতি সম্মান প্রদর্শন করুন। দেশের সর্বোপরি দেশের ছাত্র সমাজ, ছাত্র সংগঠনগুলো এবং সর্বসাধারণের প্রতি আহ্বান থাকবে, পতিত সরকার শেখ হাসিনা এবং তার দোসরদের পাতানো ফাঁদে পা না দিয়ে ঐক্যবদ্ধ থেকে আমাদের এই বিজয়কে কিভাবে আরো ত্বরান্বিত করা যায়, স্থায়ী করা যায়, সেই ব্যাপারে সকলেই ঐক্যবদ্ধভাবে কাজ করবেন, ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ।